বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি একটি স্টিকার হাফ কাটিং মেশিন নিয়ে। এই মেশিনটার সাইজ হচ্ছে চব্বিশ ইঞ্চি এবং এই মেশিনটি আপনার চব্বিশ ইঞ্চি বিশ ইঞ্চি দুই রকমের হয়ে থাকে। তো আমাদের কাছে এখন চব্বিশ ইঞ্চিগুলো অ্যাভেলেবেল আছে, বিশ ইঞ্চিগুলো শেষ হয়ে গেছে। তো যারা যাদের এই মেশিনটি দরকার তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের থেকে এই মেশিনগুলো নিতে পারবেন। আপনার চব্বিশ ইঞ্চি মেশিনে আপনার বিশটা হোল্ডার দেওয়া আছে আর বিশ ইঞ্চি মেশিনে পনেরোটা হোল্ডার দেওয়া আছে। পারফেক্ট ছুরি, ক্রিজ এবং রাবার এগুলো দেওয়া আছে। আর আমাদের ঠিকানা দুশো সাতচল্লিশ Nawabpur road, century tower, union ব্যাংকের নিচতলায় ভিতরে চলে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে আইয়ুব মেশিনারীজ। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব ইনশাল্লাহ। নতুন কিন্তু কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
বারে বারে করবো যা।